আসসালামু আলাইকুম। একসাথে দুইটা বাইক আমাদের সেল আপডেট, এক জায়গায় যাইতেছে, এক ভাইয়ের কাছে মূলত আমরা দুইটা বাইক বিক্রি করতেছি। এক প্রবাসী ভাই আমাদের ভিডিও দেখে তার পরিবার সহ আমাদের কাছে পাঠিয়ে দিছে। তো কোথায় এবং কত টাকা বিক্রি করছে জানার চেষ্টা করব। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন পেজটি ফলো করে রাখবেন, যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রত্যেকটা ভিডিওতে ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার এগুলো খুবই গুরুত্বপূর্ণ নাম্বার, এগুলো আপনাদেরকে বলি যে ভাই যেখান থেকে কিনে মিলিয়ে নেবেন। এবং ট্যাঙ্কির বর্তমান বাইকের যে অবস্থা, প্রত্যেকটা গাড়ির ট্যাঙ্কি মুখ খুইলা কেনার সময় আমরা মুখটা খুইলা এরপরে কিনি, বিক্রি করার সময় আমরা খুইলা বিক্রি করি। তো কত টাকা এবং কোথায় বিক্রি করলাম জানার চেষ্টা করব। কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাইয়া ভালো আছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন আপনি? মুরব্বী কোথা থেকে আসছেন? সরিষাবাড়ি থেকে আসছেন। আমাদের যে ভিডিও দেখে, আপনারা কি ভিডিও দেখেন আমাদের?
জি অবশ্যই আমরা আপনার ভিডিও দেখি।
আচ্ছা, যে ভাই ভিডিও দেখে উনি কোন দেশে থাকে? আমাদের সৌদি আরব থেকে ভিডিও দেখে আপনাদেরকে একটা লোকেশন দিছিল, সেই লোকেশন অনুযায়ী আসছেন।
সৌদি আরবে। হ্যাঁ জি
তো যা বলছিল তা আমাদের এখানে এসে কথা কাজে কেমন কি পাইছেন? মিল পাইছেন?
জি ইনশাল্লাহ ভালো।
মিল পাইছেন?
জি মিল পাওয়া গেছে।
আচ্ছা, যে ভাই সৌদি আরব থাকে ওনার নাম স্বপন।
ওর নাম স্বপন।
স্বপন ভাই, এই দুইটা বাইক কে চালাবে মূলত?
এই হ্যাঁ ছোট ভাই একটা আর হ্যাঁ আব্বু একটা চালাবে।
ও আচ্ছা আচ্ছা, তার ছোট ভাই এবং তার বাবার জন্য মূলত এই বাইকগুলা ক্রয় করতেছে। অনেক প্রবাসী ভাইরা আসলে কষ্টের টাকা দিয়ে যেহেতু বাইক কিনে, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি আপনারা যেখান থেকে বাইক কিনেন, প্রবাসী ভাই হন এবং দেশি ভাই হন, অবশ্যই কাউকে বিশ্বাস করার প্রয়োজন নাই। আপনার ইঞ্জিন এবং চেসিস নাম্বার কি বড় ভাই মিলিয়ে দেখছেন গাড়ির?
জি ইনশাল্লাহ, হ্যাঁ মিলে ঠিক আছে।
ঠিক আছে, প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন এবং চেসিস নাম্বার মিল আছে তো?
হ্যাঁ ঠিক আছে,
আর যে টাকা দিয়ে আমাদের কাছ থেকে নিতেছেন তাতে কি খুশি আছেন না বেজার আছেন?
ইনশাল্লাহ খুশি।
খুশি আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
হয়তো আপনাদের একটু কষ্ট হইলো টাকাগুলো ম্যানেজ করতে, এতগুলো টাকা আবার বিকাশে আনছেন, তাই না?
জি জি জি।
আচ্ছা, আসলে একটু কম বাজেটে নেওয়ার জন্য চিন্তা ভাবনা করে আসছিল, কিন্তু বাইক দেখে তাদেরকে একটু বিগ বাজেটের বাইকগুলো একটু পছন্দ হয়ে গেছে। তো আমাদের এই প্রতিষ্ঠান থেকে কি বাইক মানুষ আইসা নিতে পারে কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো সার্ভিস।
নিতে পারে। আপনার নামটা যেন কি?
হ্যাঁ আমার নাম মোহাম্মদ লিমন মিয়া।
লিমন ভাই। আপনি কি আমাদের ভিডিও, আপনি কি কোনোদিন দেখছেন?
হ্যাঁ জি অবশ্যই আপনাদের ভিডিও আমি দেখি।
আপনি কতদিন যাবত ভিডিও দেখেন আমাদের?
এই দীর্ঘ এক মাস যাবত আপনার ভিডিও দেখি।
দীর্ঘ এক মাস যাবত রেগুলার ভিডিও দেখতেছেন।
জি জি
তো ভিডিওর সাথে ইনশাল্লাহ আমাদের এখানে এসে মিল পাইছেন তো?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, আমাদের এখানে স্টাফের আচার ব্যবহারে কি আপনি সন্তুষ্ট নাকি?
জি ইনশাল্লাহ সন্তুষ্ট, খুবই ভালো।
সন্তুষ্ট?
জি
আমাদের প্রতিষ্ঠান থেকে তো অনেক জায়গা থেকে মানুষ আসতে পারে কিনা, এবং আসেও কিন্তু।
জি অবশ্যই আসতে পারে।
আমাদের সারা বাংলাদেশের প্রত্যেকটা মানে 64টা জেলার মধ্যে আমার মনে হয় না কোনো একটা জেলা আমাদের এই বাইক বিক্রি করার বাদ আছে। আমার এই অনলাইন জগতে 2018 সাল থেকে আমি এই সেকেন্ড হ্যান্ড বাইকগুলো বিক্রি করে থাকি। আপনারা যারা হয়তো আমার অনেক আগে থেকে ভিডিওগুলো যারা দেখেন, আমি কিন্তু সেই 5,000 টাকা থেকে বাইক বিক্রি করতাম। তো সেই জায়গা থেকে আজকে কিন্তু আমাদের এত বড় একটা শোরুম হয়ে গেছে, শুধুমাত্র প্রবাসী ভাই এবং আমার ভিডিও যারা দেখে। তো বড় ভাই, দুইটা বাইক যে টাকাতে নিলেন ইনশাল্লাহ খুশি আছেন তো?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ খুশি।
আমি শুধু আমাদের এই দোকানের খরচ রেখে এই বাইকটা আমরা ঘরে উঠাইছিলাম না, তাই না ভাই?
জি।
ঘরে উঠাইছিলাম না, শুধু কেনা দামের থেকে অল্প কিছু টাকা মানে আমাদের থাকলো। আর এই বাইকটা প্রায় কেনা দামের মতোই আমাদের সেল হয়ে গেল। আমরা এই বাইকটার বিল রেট দিছিলাম 1,68,000 টাকা, একবারে ফিক্সড প্রাইসের মতো। তো এখান থেকে তো অনেক টাকা কমে পাইছেন, একটা বিশাল বড় একটা ডিসকাউন্ট আমরা দিয়ে দিলাম।
জি।
তো আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন, হয়তো আপনার স্বপ্নের বাইক আছে আমাদের প্রতিষ্ঠানেই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।